Welcome to our channel We poka"s. R finally আমাদের ঘুরতে যাওয়ার ব্লগটা নিয়ে আমি চলে এসেছি। আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় ঘুরতে গিয়েছিলাম। গিয়েছিলাম তো মাসের শুরুতে, কিন্তু ঘুরে এসে ক্লান্ত আর প্রচুর কাজ এটা সেটা করে করে ব্লগ দিতে আবার প্রতিবারের মতন দেরি হয়ে গেল। তো চলো বেকার কথা না বলে শুরু করি। সেদিন সন্ধ্যেবেলা এক্সাইটেড ছিলাম প্রচুর, রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে প্রথমেই পৌঁছে গেছিলাম স্টেশন।
আমরা এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়, আর মা বসে আছে। হুম,
প্রচুর পরিমাণে খাবার মজুত করা আছে ব্যাগে, ওটা এখন মাম্পি কখন খাবে সেই সেই চিন্তায় আবার।
হ্যাঁ, সেই সেই চিন্তায় আমার ঘুম উড়ে গেছে, কারণ আমার খুব খিদে পেয়েছে। খিদে পেলে মানুষ কি করবে আর, দুপুরে এত খেটেছি, এত তাড়াতাড়ি রান্না করেছি। যাই হোক, যাই আমরা, তারপরে পৌঁছে দেখা হবে আবার।
আর কি, বাড়ির কাছে স্টেশনে গিয়ে সেখান থেকে ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা। আর বলে রাখা ভালো যে আমার ব্লগ দেখে তোমাদের আশা করি মন ভরবে না, কারণ আমি প্রথমবার DIGHA যাচ্ছিলাম, মনে ছিল অনেক আশা, এক্সাইটমেন্ট, যার জন্য আমি ব্লগ করতে একদমই যাইনি। তবে যেটুকু যেটুকু তুলেছিলাম ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো শিয়ালদা গিয়ে সেখান থেকে বাস ধরে আমরা গিয়েছিলাম ধর্মতলা। আমাদের ধর্মতলা থেকেই বাস ছিল। তো তারপর আর কি, এগারোটা দশের সরকারি বাসেই আমরা গিয়েছিলাম। তবে বাসটা ছিল একদম রকেটের মতন, মানে এগারোটা দশে আমরা বাসে উঠেছি আর পৌনে তিনটের মধ্যেই আমাদের DIGHA কিন্তু নামিয়ে দিয়েছিল। আমি বলবো তোমাদের যে রাতে যাওয়ার হলে কিন্তু একদম কোনো দিকে না তাকিয়ে এই বাসে তোমরা যেতে পারো আরামসে।
আমরা এখন কোলাঘাট, বৃষ্টি পড়ছে, DIGHA ও পৌঁছবো মনে হয় বৃষ্টির মধ্যেই। উফ,
জানলার ধারের হাওয়া খেতে খেতে আমরা তো ফাইনালি পৌঁছে গিয়েছিলাম কোলাঘাট খুবই তাড়াতাড়ি। আর সেই সময় বাসে উঠেছিলাম একটু টুকটাক খেয়ে, তো খেয়ে উঠে স্বাভাবিক কোলাঘাটে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে সেটা খেতে খেতে দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম পৌনে তিনটে নাগাদ। এই দেখো DIGHA-র জগন্নাথ ধামের সামনে দিয়ে ফাইনালি আমরা নিউ DIGHA-য় নেমে।
বাসটা আমাদের এত তাড়াতাড়ি নামিয়েছে যে আমরা মাঝরাতে DIGHA পৌঁছে গেছি। আর নামার পরে সবাই বলছে যে হোটেলে নিয়ে যাবে এই সেই, কিন্তু আমরা ওই দালাল চক্করে না পড়ে মা টেনে টেনে আনছে, আর আমরা যাচ্ছি এখন বিচের দিকে। মানে জীবনে প্রথম এক্সপিরিয়েন্স যে তিনটের সময় আমরা DIGHA পৌঁছে গেছি। এবারে পুরো সকাল পর্যন্ত কানার মতন আমাদের বসে থাকতে হবে, কিছু করার নেই। যাই, সানরাইজটা দেখতে পারবো, এই যা ভালো। গিয়ে আবার দেখা হচ্ছে।
তোমরা তো শুনতেই পারলে পৌনে তিনটের সময় আমরা নেমেছিলাম নিউ DIGHA-তে। আর তারপরে ও বলল যে এই মুহূর্তে তো আর হোটেল খোঁজা সম্ভব না, তো আর কোনো দিকে না তাকিয়ে সোজা যাওয়ার উদ্দেশ্য ছিল বিচের দিকে। আর আমি সেই ছোটোবেলায় গিয়েছিলাম গরমের ছুটিতে যখন টাকলা হতাম, আর তারপরে যাচ্ছি এই বিয়ের পরে। তার মানে বুঝতে পারছো আমার এক্সাইটেড, মানে আমি এক্সাইটমেন্টটা কতটা বেশি ছিল। আর এতবার ক্যান্সেল হওয়ার পরে যাওয়ার না আলাদা একটা শান্তি ছিল।
আমার কাছে DIGHA টা অনেক স্পেশাল একটা জায়গা, কারণ অনেকবার ট্রাই করেছে আসার আর অনেকবার বাধা পড়েছে। আর এখন যখন এতটা কাছে চলে এসেছে আমি জলের আওয়াজ শুনতে পাচ্ছি, শুনতে পেয়ে আমার একটা আলাদাই ভেতরের কেমন যেন হচ্ছে। দেখতে হয়তো পারবো না, কিন্তু আমি আওয়াজ শুনতে পাচ্ছি, আর আওয়াজ হয়তো ফোনে ক্যাপচারও করতে পারবো না, তবে আলাদাই ভালো লাগছে।
Finally মানে কি বলবো, আমার এত একটা অন্যরকম ভালো লাগা ছিল যে রাত্রেবেলায় মানে আমি আওয়াজটা পাচ্ছিলাম। আর সত্যি আমার DIGHA যাওয়া নিয়ে মানে প্রায় মানে কি বলবো আর প্রতি বছর প্ল্যান হতো কিন্তু ক্যান্সেল হতো। তো ফাইনালি যখন আমি গিয়ে এই অন্ধকারের মধ্যে সমুদ্রটাকে দেখেছি না, আমার আলাদাই ভালো লেগেছিল। আর সেখান থেকে ভোর হতে দেখা সমুদ্রে, সে এক আলাদা অনুভূতি। তোমাদেরও বলবো যে কখনো যদি DIGHA-র প্ল্যান করো তো অবশ্যই রাতে করো। আর এই ভোর হওয়াটা সমুদ্রে, তার সাথে সমুদ্রের এই আওয়াজটা একদমই মিস করো না। এর এক আলাদা অনুভূতি, আলাদা শান্তি না দেখলে বুঝবে না। তো আজকে এইটুকুই থাক, আমি এর পরের পার্টগুলো অল্প অল্প করে দেবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।